Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। সববার দিন শুভ কাটুক, আর ভগবানের কাছে প্রে করি আমাদের দিনটা যাতে শুভ কাটুক। তো সকালের দিনটা শুরু করলাম এখন থেকে। তো ঘড়ির কাঁটায় বাজতে যায় প্রায় নটা। সকাল থেকে একটু কাজ করছিলাম, কারণ কি কালকে আবার আমাদের ফিরে যাওয়ার দিন। দেখতে দেখতে পনেরোটা দিন কেটে গেল। তো সকালবেলা মা ওয়াশিং মেশিনটা চালু করে দিয়েছে, কেন কি আমাদের কিছু কাপড় চোপড় ছিল সেগুলো কাচাকুচি করার ছিল। আর সোনাইও গেছিলো একটুখানি বাজারে বাবার সাথে। আর এখন আমি বসিয়েছি চা, চলুন চাটা একটু দেখিয়ে দিই।
আর আমি যদি মাথা ঘষি তাহলে।
তো এই যে চা বানিয়ে নিয়েছি, তো চলুন এবার মাকে আগে দিই, তারপর সোনাইকে দিচ্ছি। এ বাবা পড়ে গেল একটু। মা এনাও চা, খেয়ে বলো চাটা কেমন হয়েছে।
হ্যাঁ বলবো, নিশ্চয়ই বলবো।
এবার দেবো সোনাইকে, ও বিস্কুট খাবে না, তারপর নেবো আমারটা। সোনাই চা, সোনাই চা, গরম চা কিন্তু পড়ে যাবে, ওই ধার ধরো।
আস্তে করে নে বাবা।
আর এবার নিয়ে চললাম আমার চা। তো ওনারা সবাই একটা করে বিস্কুট খায়।
টাটা খাও, টাটা যাবে তো।
তো আজকে চায়ের চর্চায় চারজনাই আছি, ওইখানে একজন বসে রয়েছে আর এখানে তিনজন রয়েছি। বাবা চিনি ছাড়া চা আর আমাদের চিনি দেওয়া চা। তো চলুন চাটা খেয়ে নিই, দিনের শুরুটা এখান থেকেই করছি। এরপর আজকে ব্রেকফাস্টে বানাবো একটু চাউমিন। তো নুডলস বানাবো না, কেন কি চাউমিন বানাবো বাঙালি স্টাইলে, আলু গাজর টাজর দিয়ে। ছোটোবেলায় যেরকম করে টিফিনে স্কুলে ঠিক ছোটোবেলায় যেরকম করে চাউমিন নিয়ে যেতাম, ঠিক সেরকমভাবে আজকে চাউমিন বানাবো। এটাই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। তো চাটাকে খেয়ে নেবো, তারপর যাবো রান্নাঘরের দিকে। আর আজকে কি কি রান্না হবে সেটা পরে আপনাদের সাথে শেয়ার করবো। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এই একটা দিনই পরিবারের সবাইকে পাবেন দেখতে, তারপর তো আবার দু তিন মাস পর যদি পুজোয় আসা হয় তাহলে, না হলে পরে সেটাও আর হবে না। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মানে চাউমিনের জন্য প্রথমে ডিমটাকে ভেজে নিচ্ছি, আর এরপরে আমি কড়াইতেই আলুটা আর গাজর এগুলো সব ভেজে নেব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে আলু আর গাজর কেটে আমি জল ঝরাতে দিয়েছি ধুয়ে নিয়ে, কেন কি কড়াইয়ের ওপরে দিলেই নাহলে পুরো তেলটা ছিটছিট করে গায়ে ছিটে আসা, জলটা ঝরে গেলে ভালো মতনভাবে আর ছেটে টেটে না। তো চলুন করে নিই। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমার আলু গাজরটা ভাজা হয়ে গেছে, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটু ওটাকে রেখে দিয়েছি সাইড করে। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, তারপর দেখাচ্ছি একেবারে ফাইনাল লুকে।
আলু নরম হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে চাউমিনের ফাইনাল লুক। তো লাইটের জন্য মনে হচ্ছে জানি হলুদ হয়ে গেছে, বাট হলুদ না এটা। তো এই হচ্ছে চাউমিনটা। তো চলুন সার্ভ করে দিই সবাইকে। তো এই যে এটা হচ্ছে চাউমিনের ফাইনাল লুক। তো চলুন খেয়ে নিই, সবাইকে দিয়ে দিয়েছি, চলুন খেয়ে নিই। হ্যাঁ তো চলুন খেয়ে নিই, তবে দেখা হচ্ছে। এই যে চলে এসছে আমার বার্থডে গিফট, এটা বাপি দিল আমাকে বার্থডেতে। তো এটাই সেদিনকে কিনতে গেছিলাম রাতে, বাট এই এখন ডেলিভারি দিয়ে গেল এটা। তো চলুন আপনাদেরকে দেখাই ভেতরটা। আর এটা আমার বিয়ের আলমারিটা, এটাও বাপি দিয়েছিল। আর এই যে আর এটা ওইটা পুরো ভর্তি হয়ে গেছে, আর রাখার জায়গা নেই। এখানে আছে এটা লকার একটা। আর এই হচ্ছে আলমারিটা এক সাইড, আর এদিকে হচ্ছে এক সাইড। এখনো পুরো খালি, এই জাস্ট ডেলিভারি করে গেল, তখন আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো পছন্দ করেছে হচ্ছে সোনাই। তো কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। তো আজকে সবকিছু জায়গা চেঞ্জ করা হচ্ছে। আমার আলমারি পুরো খালি করেছি, পুরনো আলমারি যেটা আর কি সেটা, কেন কি নতুন আলমারিতে আমি কিছু জিনিস শিফট করব। আর ড্রেসিং টেবিল, আলমারি এগুলো জায়গা আমি চেঞ্জ করছি, শিফট করছি এক জায়গা থেকে আরেক জায়গায়। তাহলে ঘরটা একটু মাঝে মাঝে একটু নিজের ঘরটাই নিজের নতুন নতুন ফিল হয়। তো এই যে সোনাই এখন নিয়ে যাচ্ছে, বাবা আর সোনাই দুজনে মিলে হেল্প করছে। আমি ঘর মুছে দিতে হেল্প করছি, আর ওরা জিনিস সরাতে হেল্প করছে। আর এখানে মা তদারকি করে দেখছে কোনটা কি হচ্ছে, এই যে সরাচ্ছে। আগে ড্রেসিং টেবিলটা আমার এই পোর্শনটাতে ছিল, আলমারিটা একদম দেয়াল ঘেঁষে ছিল। এখন আলমারিটাকে এইদিকে নিয়ে আসবো, আর ড্রেসিং টেবিলটা এই দিক করে দেবো, কেন কি লাইটের আলোটা তাহলে ভালো পড়বে সাজগোজ করার সময়, রিলসও ভালো বানাতে পারবো। তো সেই কারণে এই জায়গাটায় চলে এসছে।
শাশুড়িও সেজে গুজে বেড়াবে।
আর শাশুড়িও সেজে গুজে বেড়াবে বলছে। আর নতুন আলমারিটা দোকান থেকে বললো একটু খুলে রাখতে, কেন কি পেইন্টের একটা স্মেল আসে, তো বললো খুলে রাখতে। এখন এটা এই কারণে এইভাবে খোলাই রয়েছে, একটু পরে গোছাবো।
ভালোই হবে, আমার দুদিকে আয়না বলতো, আয়না।
আর আমার ঘরের মধ্যেই যেহেতু ওয়াশরুম, তো এই দিকটায় দিলে বেশ সুবিধাই হয় আমার সাজগোজ করতে। আর এই হচ্ছে সব কিছু। বিছানার অবস্থা কিছুটা এরকম, কেন কি আলমারির একটা পোর্শন পুরো খালি করেছি যেখানে শাড়ি ছিল, পুরো আমার প্যাকড আপ, সেই কারণে আরও কেনা হয়েছে, পুরো একদম প্যাকড আপ। এর মধ্যে আমার সব ব্যাগের কালেকশন, কেউ যদি দেখতে চান কমেন্টে জানাবেন, আমি আমার ব্যাগের কালেকশন দেখাবো। হচ্ছে ঘাটি কচু দিয়ে ইলিশ মাছ, আর হয়েছে কাঁঠালের বীজ বাটা। তো এই হচ্ছে আজকের মেনু। আর সাথে আরেকটা কিছু ছিল, কি ছিল গো? আর আছে উচ্ছে আলু ভাতে। তো এই হচ্ছে রান্না। আর এই যে মণি, মণির একবার স্নান হয়ে গেছে, আরও একবার করবে। আর এখানে বাবা সোনাই বসে রয়েছে, দুজনাই গরমের জন্য এই অবস্থা।
তো হ্যালো, ঘড়ি কাটায় বাজে চারটে পনেরো, আর এখন যাচ্ছি ওই বাড়িতে, কেন কি কালকে তো চলেই যাবো, আর কালকে সকালে আর ওই বাড়িতে যাওয়া হবে না, একবার ওদের সাথে স্টেশনেই দেখা হবে। তো সেই কারণে এখন যাচ্ছি আমি আর সোনা একটু ওই বাড়িতে সবার সাথে দেখা করবো। আর আমার গলার অবস্থা খুব খারাপ, কালকে দুপুরবেলা দুপুর না বিকালের দিকে আইসক্রিম খেয়েছি, খেয়ে জল খেতে ভুলে গেছি, আর এই অবস্থা, আমার ঢোক গিলতে পারছি না, গলা এত ব্যথা হয়েছে। তো যাই হোক চলুন যাওয়া যাক। আর চুলগুলো গরমে আমার খুব করুণ দুর্দশা বলে না, আমার অবস্থা ওইটাই হয়েছে। তো চলুন যাওয়া যাক। এই ভর দুপুরে যাচ্ছি, বাইরে কত রোদ দেখাচ্ছি, সকালে কি মেঘ করেছিল, এখন আবার রোদের অবস্থাটা দেখুন, বাইরে কত রোদ, আর আমি এর মধ্যে এখন যাচ্ছি। তো চলুন যাই, ঘুরে আসি ওই বাড়ি থেকে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।